আপনি কি রক্তস্বল্পতা কিংবা অ্যানিমিয়ার মতো মারাত্মক কঠিন রোগে ভুগছেন? আপনার শরীরে কি আয়রনের ঘাটতি রয়েছে? আপনি আয়রন ট্যাবলেট নামক যে ওষুধ খাচ্ছেন বা যেসব খাবার দাবার খাচ্ছেন তা হয়তো কিছুদিন আপনাকে সুস্থ রাখতে পারছে, কিন্তু পরবর্তীতে আবার একই অবস্থা হচ্ছে। বন্ধুরা, এর জন্য আয়রন ট্যাবলেট নামক ওই ওষুধগুলো না খেয়ে বরং প্রাকৃতিক আয়রন খাওয়ার চেষ্টা করুন। প্রাকৃতিক আয়রন বলতে আপনি অনেক ধরনের খাবারে আয়রন পাবেন, খুবই সহজলভ্য, আপনার হাতে কাছে আছে এমন একটি খাবার হলো লাল শাক। লাল শাক তো প্রায় দিনই রান্না করে খাচ্ছেন, কিন্তু রান্না করে খেলে এর গুণাগুণের অর্ধেকের বেশি নষ্ট হয়ে যায়। এজন্য আজকের ভিডিওতে আমরা লাল শাক খাওয়ার এমন একটি পদ্ধতি জেনে নেব যা তাৎক্ষণিকভাবে আপনার দেহের সমস্ত আয়রনের অভাব মেটাতে পারবে। টানা 7 দিন লাল শাক এভাবে খাওয়ার পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার শরীরে কি কি পরিবর্তন হচ্ছে। প্রয়োজন মনে করলে পরীক্ষাগারে হিমোগ্লোবিন টেস্ট করুন এবং দেখুন আপনার শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়েছে কিনা। তাহলে চলুন বন্ধু, আমরা জেনে নিই কখন আপনি বুঝবেন যে আপনার এভাবে লাল শাক খাওয়ার সময় হয়েছে। যেমন হঠাৎ করে শ্বাসকষ্ট হওয়া, সিঁড়িতে উঠতে নামতে গিয়ে শ্বাসকষ্ট হওয়া, শুধু ঠান্ডাজনিত বা ফুসফুসের রোগজনিত কারণে এই রোগ হবে এমনটি নয়। শ্বাসকষ্ট কিন্তু রক্তস্বল্পতা হলেও হয় এবং হঠাৎ করে বুক ধরফর করা, মাথা ঘোরানো, প্রচণ্ড ক্লান্ত বা দুর্বল লাগা, হাত পা ঝিনঝিন করা, নখ ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, চুল ঝরে যাওয়া, নখ ফেটে যাওয়া, এমনকি জিভের রং পরিবর্তন হওয়া, হঠাৎ করে জিভ ভারী লাগা বা ফুলে যাওয়া, এই সব কিছু আয়রনের ঘাটতির জন্য হয়ে থাকে। দীর্ঘদিন ধরে আয়রনের অভাব থাকলে ঘন ঘন জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি বা ঠান্ডাজনিত রোগ লেগেই থাকে। এমনও হতে পারে কোনো কারণ ছাড়াই হাত পায়ের তালু ঠান্ডা হয়ে যাওয়া এবং হঠাৎ করে প্রচণ্ড হারে চুল ঝরে যাওয়া আপনার দেহে আয়রনের অভাবজনিত কারণে হচ্ছে। এই জন্য নিজের উপসর্গগুলো ভালো করে বুঝুন। যদি এই ধরনের কোনো উপসর্গ থাকে তাহলে আজকের ভিডিওতে দেখানো উপায়ে টানা 7 দিন লাল শাক আপনাকে খেতে হবে। লাল শাক খুবই সহজলভ্য, বাজার থেকে টাটকা লাল শাক কিনে আনুন অথবা নিজের জমিতে চাষ করা লাল শাক খুব অনায়াসে আপনি সংগ্রহ করে নিন। লাল শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ভিটামিন বি। এই লাল শাক আপনার চোখের দৃষ্টিশক্তি যেমন বাড়িয়ে দেবে, তেমনি আপনার দেহে আয়রন, ক্যালসিয়ামের অভাবজনিত সকল রোগ দূর করবে, প্রোটিনের চাহিদা পূরণ করবে, কিডনির রোগ থেকে শুরু করে লিভার সবকিছুই সুস্থ রাখতে পারে মাত্র 100 গ্রাম থেকে 200 গ্রাম লাল শাক। কিন্তু বন্ধুরা, এটি নিয়ম মেনে আপনাদের খেতে হবে। এর জন্য প্রথমে আমাদের টাটকা লাল শাক ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর পানি ঝরিয়ে নিন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আপনি শুধুমাত্র আয়রন সমৃদ্ধ খাবার খেয়ে যান এবং তাতে ভিটামিন সি না থাকে তাহলে কিন্তু আপনার দেহের আয়রনের অভাব বা আয়রনের ঘাটতিজনিত যে রোগ রয়েছে তা পূরণ হবে না। কারণ দেহে আয়রনের শোষণের জন্য ভিটামিন সি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর লাল শাকের মধ্যে একই সাথে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট। এর কারণে শরীরের রোগ প্রতিরোধ শক্তি অনেক গুণ বেড়ে যায়। এই শাক আপনার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং হার্টের যে কোনো রোগ দূর করতে কাজ করে। এই শাক বিশেষ নিয়মে খাওয়ার কারণে আপনার হার্টের কার্যক্ষমতা অনেক গুণ বেড়ে যায়, সেই সাথে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে। যারা শাক খেতে পারেন না, শাক খেলে পেটে গন্ডগোল, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, এমনকি ডায়রিয়া মতো সমস্যা হয়, তাদের বলবো আজকের দেখানো নিয়মে আপনি লাল শাক খাবেন। এই শাকে প্রচুর পরিমাণে ফাইবারের সাথে রয়েছে এমন কিছু উপাদান যা অ্যাসিডের ক্ষরণ অনেক গুণ বাড়িয়ে দেয়।
বিশেষ করে যারা আইবিএস এর রোগী, আইবিএস নামক যন্ত্রণার যারা শিকার, তারা এই পদ্ধতিতে লাল শাক খাওয়ার চেষ্টা করুন। হাড় জয়েন্টের ব্যথা, পেশির ব্যথা, হাত পায়ের অত্যধিক দুর্বলতার জন্য বেশিরভাগ সময়ই আমাদের মনে হয় যে আমাদের দেহে হয়তো ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। কিন্তু বন্ধুরা, অনেকে হয়তো জানেন না যে আয়রনের অভাবজনিত কারণে এই ধরনের শারীরিক উপসর্গ দেখা দেয়। আর এই জন্যই আজকের বিশেষ পদ্ধতিতে আমরা লাল শাকের সেবনবিধি জেনে নেব আর টানা 7 দিন আমরা গ্রহণ করব। আরেকটি কথা, এই লাল শাকে যে শুধুমাত্র আয়রন রয়েছে তা নয়, আরও রয়েছে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম, যার কারণে আপনার হাড় জয়েন্টের ব্যথা খুব দ্রুত দূর হয়ে যাবে। সেই সাথে হাড় অনেক বেশি মজবুত হবে এবং অর্শ, পাইলসের মতো রোগ যাদের একবার হয়েছে তারাও যদি এই শাক সঠিকভাবে খেতে পারেন তাহলে এই রোগের তীব্রতা ধীরে ধীরে কমতে থাকবে। অর্শ, আর্থ্রাইটিসের মতো ভয়ঙ্কর রোগ দূর করার পাশাপাশি এই শাক দৃষ্টিশক্তিকে অনেক গুণ বাড়িয়ে দেয়। বিশেষ করে যাদের পরিবারে গ্লুকোমা নামক রোগের ইতিহাস রয়েছে তারা সময় নষ্ট না করে আজ থেকে এই বিশেষ নিয়মে লাল শাক খাওয়া শুরু করে দিন। চোখে কম দেখেন বা চোখের যে কোনো সমস্যা রয়েছে তারা দেরি না করে এই নিয়মে লাল শাক খাওয়া শুরু করুন। এবার এই শাক টুকরো টুকরো করে কেটে নিতে হবে। টুকরো টুকরো করে কাটা হলে এই শাক ব্লেন্ডার বা জুসারে এমনভাবে জুস করতে হবে যাতে এই শাক সম্পূর্ণ ব্লেন্ড হয়ে যায় এবং এর রস একদম বের হয়ে আসে। এর রস করার সময় খেয়াল রাখবেন যে বাড়তি পানি যত কম দিবেন ততই ভালো। প্রথম দিকে বাড়তি পানি না দিলে শাক ব্লেন্ড হবে না, আর এর জন্য অল্প পরিমাণ বিশুদ্ধ পানি যুক্ত করুন এবং খুব ভালোভাবে ব্লেন্ড করে নিন। যদি সম্ভব হয় তাহলে এটি না ছেঁকে খাওয়ার চেষ্টা করুন। আর যদি একান্তই শুধুমাত্র ব্লেন্ড করা এই শাকের জুস না খেতে পারেন সেক্ষেত্রে আপনি ছেঁকে খাওয়ার চেষ্টা করুন। তবে যদি না ছেঁকে খান তাহলে এর সমস্ত উপকার অর্থাৎ ফাইবারের গুণাগুণ আপনি পেয়ে যাবেন। তবে এর সাথে আপনাকে আরও দুটি উপাদান যুক্ত করতে হবে। এক, আপনি এতে 1 টেবিল চামচ লেবুর রস যুক্ত করে নেবেন এবং 2 চা চামচ খাঁটি মধু যুক্ত করুন। যাদের ডায়াবেটিস রয়েছে তারা অনায়াসেই 1 চা চামচ মধু যুক্ত করতে পারেন, কারণ খাঁটি মধু সুগার লেভেল খুব বেশি বাড়িয়ে দেয় না এবং এটা একজন ডায়াবেটিস রোগী একদিনে 1 চা চামচ মধু খেতেই পারেন। লাল শাক খাওয়ার যে পদ্ধতি আমরা দেখলাম, এই পদ্ধতি কেবলমাত্র অতি দ্রুত আপনার দেহে আয়রনের ঘাটতি এবং ঘাটতিজনিত সকল রোগ দূর করতে পারবে। টানা 7 দিন খেয়ে দেখুন কি উপকার হয়। তারপর যদি আপনার রোগের তীব্রতা বেশি থাকে, আয়রনের ঘাটতিজনিত আয়রনের স্বল্পতা আরও কিছু থাকে, তাহলে আপনি টানা 15 দিন পর্যন্ত সেবন করতে পারেন, এতে কাজ হবে। এমনকি এটি গর্ভবতী নারী, যে কোনো বয়সী শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত গ্রহণ করতে পারবেন কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। বন্ধুরা, আজ একটি অনুরোধ আপনাদের কাছে করব, যারা এই ভিডিওটি দেখবেন তারা বেশি বেশি শেয়ার অবশ্যই করবেন, কারণ আমাদের দেশের বেশিরভাগ মানুষ, বিশেষ করে শিশু এবং মেয়েরা আয়রনের ঘাটতি বা রক্ত স্বল্পতায় রোগে ভুগছেন। এই সহজ এবং সহজলভ্য উপায় যদি তারা একবার দেখে নিতে পারে তাহলে তাদের এই রোগের উপশম তারা খুব সহজে করতে পারবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকার এসেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, ফলো করুন এবং বেশি বেশি শেয়ার করুন।